আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি পাকিস্তানি স্টাইলের কামিজ খুব সহজে কিভাবে আমরা কাটিংটি শিখতে পারি। তো আমরা ক্যাটালগ মিলিয়েই কিন্তু আমরা কাটিংটি করব, যে একটা ক্যাটালগ থেকে কিভাবে একটি কামিজ খুব সহজে কিভাবে কাটিংটি করা যায়, এই নিয়মগুলি কিন্তু আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো আমার এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এরকম একটি পাকিস্তানি স্টাইলের কামিজ আপনি খুব সহজে কিন্তু কাটিং শিখতে পারবেন। তো চলুন আমরা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স দেখেন, আমরা এই যে ক্যাটালগে যে পাকিস্তানি যে ড্রেসগুলো আমাদের এরকম একটি ক্যাটালগ থাকবে, এই ক্যাটালগের যে সেম ডিজাইনগুলো আপনি কিন্তু মিলিয়ে কাটিংটি করবেন, অবশ্যই ভাবে সেলাইটাও কিন্তু একইভাবে করবেন। তো চলুন আমরা আপনার কাটিংটা একটু আপনাদেরকে করে দেখাই, তো একটু মনোযোগের সাথে আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন, প্রতিটা পার্ট আপনি আলাদা আলাদা করে মিলিয়ে দেখবেন। যেমন এইটা হচ্ছে আপনার, এটা কিন্তু সামনের অংশ, এটা হচ্ছে আপনার হাতার অংশ এবং এটা হচ্ছে ব্যাক পার্ট। তো এরকম একটি পাকিস্তানি স্টাইলের যে আপনার কাজ করা যে থ্রি পিস গুলি আছে, প্রতিটা পার্ট কিন্তু আলাদা আলাদা থাকবে, আর আলাদা না থাকলে আপনি আলাদা করে নেবেন এভাবে। তো চলুন আমরা কাটিংটি শুরু করি। তো অবশ্য পাকিস্তানি স্টাইলের যে জামাগুলি আপনার হালকা শেপের হবে এবং হাতাটা কিন্তু স্ট্রেট থাকবে, হাতাটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন ইনশাল্লাহ। তো সর্বপ্রথম কাপড়টা আমরা এভাবে সুন্দরভাবে, এটা কিন্তু ব্যাক পার্ট, পিছের যে পার্টটি এটা, এই যে সর্বপ্রথম এই যে কলকাগুলি আমরা সবসময় উপরে রাখবো, একটি ড্রেস কাটার সময় কলকাগুলি উপরের দিকে থাকবে। তো কাপড়টা আমরা এভাবে ডাবলে ভাঁজ দিয়ে নিব, এভাবে এই যে ডাবলে এভাবে ভাঁজ দিয়ে নেবেন। ভাঁজের অংশটা, ভাঁজের যে বন্ধ মুখটা আপনার কাছের দিকে রাখবেন এবং আলগা মুখটা আপনি অপর সাইডে রাখবেন। তো এখন আমরা মার্কটি করে নেব, সর্বপ্রথম নিচের অংশে মার্কটি করে নিব। এই যে এই যে নিচের অংশে আমরা মার্ক করব, একইভাবে আমরা সেলাইয়ের পরিমাণ মতো কাপড় রাখবো এখানে। এই যে সেলাইয়ের পরিমাণ মতো আমরা এতটুকু কাপড় রাখবো। এখন আমরা এখান থেকে আমরা লম্বার মাপটি নিব, আমাদের যতটুকু পরিমাণ লম্বা হবে ততটুকু পরিমাণ আমরা এভাবে লম্বার কাপড়টি, লম্বার মাপটি এখান থেকে নিয়ে নিব। এই যে দেখেন, এখান থেকে আমাদের লম্বা হবে টোটাল বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি।
তো এখানে আমরা সর্বপ্রথম শোল্ডারের কাছে একটি মার্ক করে নিব। এরপরে এখানে সেলাইয়ের জন্য কাপড় রাখবো হাফ ইঞ্চি পরিমাণ এভাবে। এবং আমাদের এই জামাটির বডি হবে হচ্ছে আপনার চল্লিশ বডি। তো চল্লিশ বডির জন্য আমরা শোল্ডারটি দিব চোদ্দ ইঞ্চি। তো চোদ্দ ইঞ্চি আমরা এই যে শোল্ডারটি দিব, চোদ্দ ইঞ্চি শোল্ডার রাখবো, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। এখান থেকে এটা আমরা মার্কটি এভাবে টেনে নিব। এবং আমরা এখানে যে আড়মোলের যে ডাউনটা কতটুকু দিব, এটা হচ্ছে আপনার আড়ঙের জন্য আপনার সাড়ে ছয় ইঞ্চি। এবং কাপ থেকে এই যে এই অংশ থেকে এখানে চোদ্দ ইঞ্চি পর্যন্ত নিচে আপনার কোমরের অংশ দিব এবং সাইড কাটার অংশ থাকবে হচ্ছে আপনার একুশ ইঞ্চি নিচে। একুশ ইঞ্চি নিচে আমরা সাইড কাটা রাখলাম, দিয়ে এইভাবে আমরা মার্জিন গুলো সুন্দরভাবে করে নিব। এবং একইভাবে গলার যে ছড়ানোটা, এটা আমাদের ক্যাটালগে দেখবো আমাদের কি গলা আছে। এটা কিন্তু হালকা একটু বোট শেপের গলা আছে, এভাবে কিন্তু আমরা গলাটা সেম করব এটা মতো। এখানে গলা ছড়ানো রাখবো আমি সোয়া তিন ইঞ্চি। তারপরে এখানে গলা ছড়ানোটা রাখলাম হচ্ছে আপনার সাত থাকবে টোটাল। আমরা তিন ইঞ্চি দুই পয়েন্ট নিলাম, আপনার সোয়া তিন ইঞ্চি মানে সাড়ে ছয় ইঞ্চি। এখন আমাদের বডি হবে চল্লিশ, সেক্ষেত্রে আমরা বডিটাকে চার ভাগে ভাগ করে নিয়ে একটা অংশ এখানে নিব দশ। একইভাবে সেলাইয়ের জন্য মার্জিন রাখবো পাশাপাশি। এবং কোমরের মাপটি থাকবে হচ্ছে আপনার হচ্ছে আহ সাড়ে আঠারো, এই সরি আমরা সাঁইত্রিশ। তা সাঁইত্রিশে আমরা চারটা ভাগ করে নিব। তো এখানে আসতেছে নয় ইঞ্চি দুই পয়েন্ট। একইভাবে সেলাইয়ের যে মার্জিনটা নিয়ে নিব। এবং আমাদের যে জামার হিপের মাপ, আমরা স্যাম্পল থেকে মাপটি কিন্তু আমাদের উঠানো হয়েছে, সেক্ষেত্রে হিপটা ছিল আমাদের হচ্ছে চুয়াল্লিশ। তো চুয়াল্লিশের আমরা চারটা ভাগ করে এখানে এক ভাগ নিয়ে নিব। একইভাবে সেলাইয়ের মার্জিনটা এভাবে রেখে দিব। দেওয়ার পরে আমরা নিচের যে ঘেরটি আছে, নিচের ঘেরটি আমরা স্যাম্পল থেকে এখান থেকে নেওয়া হয়েছে আপনার পঁচিশ ইঞ্চি। তো পঁচিশ ইঞ্চির এখানে সাড়ে বারো ইঞ্চি আমি নিয়ে নিব এভাবে। একইভাবে সেলাই মার্জিন থাকবে কিন্তু আপনার আহ এক ইঞ্চি পরিমাণ নিচে সেলাই মার্জিন রাখলাম। এখন আমরা স্কেল দিয়ে আমরা শেপটি দিয়ে নিব। অবশ্য পাকিস্তানি স্টাইলের জামাগুলো হালকা শেপ হয়, সেক্ষেত্রে আপনি স্কেলটা এভাবে উঠাই নেবেন, নিয়ে এভাবে শেপটি হালকা ভাবে দিবেন, এই যে এভাবে দিবেন, এই এভাবে আপনি শেপটি দিবেন। দেওয়ার পরে এখন আমরা একইভাবে সেলাইয়ের জন্য যে কাপড়টি রাখা হয়েছে আমরা এটাও কিন্তু শেপটি এভাবে দিয়ে নিব, সেম এটা মতো করে শেপটি এভাবে দিয়ে নিব।
এই যে তো দেখলেন আমরা কিন্তু পুরা হচ্ছে জামার যে বডির যে মাপের যে বিষয়টা আছে এই প্যাটার্নটা কিন্তু সুন্দরভাবে আমরা করে আপনাদেরকে দেখালাম। আমরা এখন কাটিংটি করব। যেমন নিচের অংশটা আগে আমরা কেটে সমান করে নেব এভাবে, এরপরে আমরা ওপরের দিকে শোল্ডারের অংশ এখান থেকে কাটিংটা এভাবে করে আসবো। আপনি এখান থেকে একটু হালকা এরকম ডালু দেবেন, হালকা কার্ভ দিবেন এবং মওলার শেপটি আপনি কতটুকু পরিমাণ দিবেন আপনাদের সাধারণ একটা একটু আইডিয়া আমি দিয়ে দেই। এখান থেকে সোয়া এক ইঞ্চি দূরত্ব একটি দাগ দিয়ে নেবেন কর্নার থেকে সোয়া এক ইঞ্চি নিয়ে এখান থেকে হালকা ভাবে আপনি এভাবে সুন্দর করে শেপটি এভাবে নামিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা মওলাটি এভাবে সুন্দর করে এভাবে কাটিং করে নেবেন। অবশ্যই হাতার মওলাটি আপনি সুন্দর করে কাটবেন, তা না হলে কিন্তু হাতার সেটিংটি ভালো হবে না, হাতার এখানে কুচকাই থাকবে কাপড়। এভাবে আমরা এই যে বডির সাইজ গুলো এভাবে কাটিংটি করে নেব। তো দেখলেন একটি কামিজের ব্যাক পার্ট আমাদের কিন্তু কাটিংটি হয়ে গেল। আমরা এখন একটা বসায় সামনের পার্টটি আমরা কাটিং করব। এটা হচ্ছে আমাদের সামনের অংশ। তো সামনের অংশ দেখেন পুরাটা কিন্তু কাজ করা এবং এখানে একটি পাড় আছে, এই পাড়টা কিন্তু আমরা নিচে ব্যবহার করব, জামার নিচে দিব ঝুলের কাছে। এখান থেকে আমরা পাড়টি আলাদা করে নিব, এভাবে কাটিং করে আলাদা করে নিব। আপনি পাইপটা এভাবে সুন্দর করে কাটিং করে আলাদা করে এটা আমরা এই যে নিচে যে খালি যে অংশটা আছে এখানে কিন্তু আমরা এটা সেটিং করব। তো এটাও একইভাবে আমরা এই যে মিডল কাজটা আপনার মিডলে রেখে আমরা একইভাবে এভাবে কিন্তু আমরা ভাঁজতে দিয়ে নিব এভাবে। এই যে আপনি কাজের এরকম কাজ করা থাকলে অবশ্যই সমান করে মিলিয়ে নেবেন সুন্দরভাবে। আপনি যদি সুন্দর করে সমান করে না মিলিয়ে নেন, এভাবে সমান করে যদি না মিলিয়ে নেন তাহলে কিন্তু আপনার কাজ কিন্তু এক সাইডে আপ ডাউন বেশি কম হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি সুন্দর করে মিলিয়ে নেবেন। নেওয়ার পরে এই যে খালি অংশটার এখানে আমরা এই পার্টটি কিন্তু বসিয়ে দিব। এই যে পার্টটা দেখতেছেন এটা কিন্তু আমরা এই যে এভাবে খালি অংশের এখানে আমরা দিয়ে দিব এভাবে।
এটার সাথে এটা আমরা মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পরে আমরা এটা পিন আপ করে নেব এভাবে, যাতে করে এটা আমাদের এখানে সেটিং থাকে। তা আসুন আমরা এখন এখান থেকে এটা আপনার পিছের যে পার্ট আছে এটা এটার উপরে এটা বসিয়ে আমরা এটা নিচের পার্টটা কাটিং করে নিব। আপনি সুন্দর করে এভাবে সেটিং করে নেবেন, বসিয়ে নেবেন, এটার সাথে মিলিয়ে সেম সেম এভাবে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পরে আমরা এই যে নিচের অংশটা এভাবে কাটিং করে এভাবে সমান করে নেব। এই যে নিচের অংশ নেওয়ার পরে আমরা এখন কাঁধের অংশগুলো একেবারে সেম ওইটার মতো করে সেম সেম ভাবে আমরা কাটিংটি করে নেব। তো দেখলেন আমরা ব্যাক পার্টটি বসিয়ে সুন্দরভাবে সামনের পার্টটি কিন্তু কাটিং করে নিলাম। তো আমরা এখন এই পয়েন্টগুলি এভাবে কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পরে এখানে যে আমাদের গলার এই যে পয়েন্টটা আছে এটাও কাটিং করে নেব, নিয়ে এই পার্টটি আমরা সরিয়ে ফেলবো। তো আমাদের এখানে যে গলাটি আছে, এই যে দেখেন যে গলাটি আছে, এই যে কাজ করা, এই গলাটি সেম আমাদের কিন্তু থাকবে। তা আমরা এখন এখান থেকে তাল পার্টটি হালকা ভাবে আমরা এভাবে কাটিং করে নেব এভাবে। এই যে তাল পার্টটি আপনি সুন্দর করে এভাবে কাটিংটি করে নেবেন। নেওয়ার পরে আপনি দেখবেন যে আপনার এই যে আড়ং, আড়ংয়ের মাপটা কতটুকু পরিমাণ আছে, এই মাপটা আপনি একটু দেখে নেবেন। আমরা পিছে কিন্তু উঠানো গলা দিব, সেক্ষেত্রে অবশ্যই এখানে একটু মার্ক করে নেবেন এভাবে। নেওয়ার পরে পিসের গলার ডিপটা হবে আমাদের চার ইঞ্চি, চার ইঞ্চি পরিমাণ আমরা এভাবে মার্কটি করে নিব। নেওয়ার পরে আমরা এভাবে দাগটি এভাবে দিয়ে নিব। দেওয়ার পরে আমরা সুন্দর করে গোল করে এটা সুন্দরভাবে ফিনিশিং দিয়ে আমরা গলাটি এই যে কাটিং করে নেব এভাবে। তো চলুন এখন আমরা আমাদের আড়ঙের যে মাপ কতটুকু, আমরা হাতাটি কাটার আগে একটু মাপটা একটু দিয়ে আসি। এই যে এভাবে আমরা একটু মাপ দিয়ে দেখে নিব। আমাদের এটা আছে টোটাল হচ্ছে সতেরো ইঞ্চি, এই রাউন্ডটা আছে সতেরো। পাকিস্তানি স্টাইলের জামাগুলো একটু লুজ ফিটিং থাকে, তার কারণে আমরা এই যে আড়ঙের মাপটি রাখলাম সতেরো ইঞ্চি। তো এখন আমরা হাতাটি কাটিং করে দেখাবো আপনাদের। তো আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্টে জানাবেন ইনশাল্লাহ।
এই আমরা এখন হাতাটা কাটবো। হাতাটা পুরো পাকিস্তানি স্টাইলে হবে, কতটুকু পরিমাণ আমাদের হাতা লুজ হবে এই মাপটি একটু খেয়াল করবেন আপনারা। কাপড়টি এভাবে ভাঁজ দিয়ে নিলাম ডাবলে, এই যে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিব এভাবে। নেওয়ার পরে সর্বপ্রথম আমরা এই যে নিচের অংশে এখানে এই অংশটা আমরা মার্জিন দিয়ে নিব। এখানে একইভাবে সেলাইয়ের পরিমাণ মতো মার্জিন রাখবো। আমাদের হাতা লম্বাটি থাকবে এখানে, হাতা লম্বা টোটাল থাকবে হচ্ছে একুশ ইঞ্চি এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ আমরা কাপড় রাখবো। এই যে এভাবে মার্কটি করে নেব। এবং চল্লিশ ইঞ্চি বডির জন্য আমরা এখানে যে ডাউনটা দিব হচ্ছে আপনার সোয়া তিন ইঞ্চি, তিন ইঞ্চি দুই পয়েন্ট আমরা ডাউনটা দিব মলার জন্য। তো আমরা ওইখানে মলার যে মাপটি এভাবে রাউন্ড করে নেওয়া হয়েছিল আপনার সতেরো ইঞ্চি, তো আমরা একইভাবে সতেরো হাফ হচ্ছে সাড়ে আট ইঞ্চি, আমরা সাড়ে আট এখানে আমরা এভাবে নিয়ে নিব। এই যে কর্নার ভাবে সাড়ে আট নিয়ে নেবেন, পাশাপাশি এতটুকু পরিমাণ কাপড় মার্জিন রাখবেন। এবং আমাদের হাতার ঘেরটি হবে হচ্ছে আপনার এই যে পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি হবে, পাশাপাশি আমরা এতটুকু পরিমাণ সেলাইয়ের মার্জিন রাখলাম। তো পাকিস্তানি স্টাইলে হাতাগুলো কিন্তু অবশ্যই শেপ হবে না, আপনি এভাবে এই যে স্কেলটা এভাবে ধরে আপনি মার্কটি করে নেবেন, এভাবে কোনো শেপ দিবেন না, যেহেতু পাকিস্তানি স্টাইলে হাতায় কিন্তু কোনো শেপ হয় না। এই যে এভাবে মার্কটি করে নেবেন। নেওয়ার পরে আপনি এই যে আড়ঙের যে মাপটা, এই যে শেপটা, এভাবে আপনি চক দিয়ে আপনি সুন্দরভাবে আগে প্যাটার্নটি তৈরি করে নেবেন, মানে চক দিয়ে মার্ক করে নেবেন। তারপরে আপনি চকের মার্কার উপর দিয়ে এভাবে কাটিংটি করে নেবেন। এই যে পয়েন্ট আমরা কেটে নিব এবং হাতার এখানে একইভাবে এটা কাটিং করে নেব। এই যে দেখুন কোনো শেপ হবে না, স্ট্রেট হাতাটা। তো আমরা এখানে পয়েন্টে কাটার পরে আমরা তালপাটটি কেটে নিব হালকাভাবে। এই যে আপনি তালপাটটি কেটে নেবেন এভাবে। তো দেখলেন একটি ক্যাটালগের সাথে মিলিয়ে সেম ভাবে একটি পাকিস্তানি স্টাইলের কামিজ আপনাদেরকে খুব সহজে আমি কাটিংটি করে দেখালাম। তো আপনারা এভাবে একটি জামা যদি কাটিং করেন পাকিস্তানি স্টাইলের, তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ফিটিং হবে সুন্দর। তো তো সাধারণত ভিউয়ার্স দেখলেন একটি পাকিস্তানি স্টাইলের কামিজ খুব সহজ নিয়মে ক্যাটালগ থেকে মিলিয়ে কিন্তু কাটিংটি করে আপনাদেরকে দেখানো হয়েছে ইনশাল্লাহ। তো এভাবে যদি একটি কামিজ আপনি কাটিং করেন তাহলে কিন্তু একটি পাকিস্তানি স্টাইলের কামিজ কিন্তু খুব সহজে কিন্তু তৈরি করা সম্ভব ইনশাল্লাহ। তো আমার চ্যানেলটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।